খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি। আমরা এখন ডিজে হাঙ্গামা, ড্যান্স হাঙ্গামা করতে এসেছি। আপনারা ওয়েট করুন, এক্ষুনি শুরু করবে।
Hello friend, welcome back to our channel. ঠিক আজকে যে বিয়ে বাড়িতে আমরা এসেছি, কয়েক লক্ষ টাকা বাজেটের, পাঁচ দিন সময় লেগেছে আর সত্তর জন লেবার লেগেছে এই পুরো ডেকোরেশনটা রেডি করতে। আমরা সকলে ইনভাইটেড ছিলাম। পুরো ভিডিওটা দেখা যাক এবং খুব মস্তি করেছি। চলো প্রথম থেকে শেষ হোক।
ফাইনালি সমস্ত কিছু কমপ্লিট, এবার মূল পর্বে আসা যাক। বন্ধুরা, আজকে যে বিয়ে বাড়িতে আমরা এসেছি এটা হলদিয়া সিটি সেন্টারে অম্বুজা মলে। মেন গেট থেকে শুরু করে আলোক রোশনায় চোখ পুরো দাঁড়িয়ে যাচ্ছে। আমাদের টিম পুরো রেডি। ইনি হচ্ছেন সুদীপ ঘোষ, আমাদের কলিগ। বয়স পঞ্চাশ হলেও কি হবে, বয়সটা এখন কুড়ি ধরে রেখেছেন। আজকের এই ভিডিওতে হিরো হচ্ছেন ইনি। ভাই সাহেব, চারিপাশে যা সাজিয়েছে, যা ডেকোরেশন, দেখেই মনে হচ্ছে কত বিগ বাজেটের প্যান্ডেল এটি। প্যান্ডেল দেখতে দেখতে আমরা একটু স্টলের দিকে রওনা দিলাম।
স্টলে তেমন কিছু নেই, শুধু চিকেন পকোড়া আর ভেজ পকোড়া নিয়ে নিলাম। আমরা ভালো ছেলে, আমরা সব জায়গায় মানাতে পারি, আমরা খুব সুন্দর করে খাওয়া দাওয়া করি, আমরা খুব ভালো ছেলে। তারপরে এক কাপ লিকার চা মেরে দিলাম। ওই দূরের দিকে দেখা যাচ্ছে আমাদের স্যার আঙুল চাটছে খেতে খেতে, আবার মনে হয় উঠবে। ওই যাচ্ছে যাচ্ছে, আবার নেবে নেবে নেবে, স্টলের দিকেই যাচ্ছে। এই পাশে বিয়ে শুরু হয়ে গেছে, পাত্র অলরেডি বসে গেছেন বিয়ের মণ্ডপে। টোটাল সব মিলিয়ে চার পাঁচটে মণ্ডপ ছিল। আর এটা হচ্ছে ডিজে স্টেজ প্লাস এলসিডি দেওয়া হয়েছে এখানে। আর এর সামনেই নাচানাচিটা হবে। এখানে কনে বসে আছেন। আমার সব থেকে যেটা ভালো লেগেছে এই ডেকোরেশনটা, উফ ফাটাফাটি ছিল, ফাটাফাটি। এটা ছিল তৃতীয় নম্বর পঙ্গত। যথেষ্ট পরিমাণে ভিড় জমে গেছে, আমরা সব দাঁড়িয়ে আছি।
জন্য আমার দিদির বিয়ে হচ্ছে, আমরা সবাই আনন্দিত।
কালীপদ বাবু আমাদের মণ্ডপে হাজির হয়ে গেছেন। এখানে এখানে ঘোষদা দাঁড়াতে পারছে না, আবার পকোড়া খেতে চললো। ঘোষদার একটা ইচ্ছে পূরণ করলাম, একটু পাত্রীর সঙ্গে ছবি তোলার ইচ্ছে আর কি। এবার সব দৌড়াতে শুরু করলাম, আর পঙ্গত বসে গেল রে, পঙ্গত বসে গেল, দৌড় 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 দৌড়, পঙ্গত বসে গেল, পঙ্গত বসে গেল। আরে চেয়ার আর ফাঁকা পাবিনি রে, চল চল আর কালীপদ। কথার মধ্যে একটা টেবিলে তিনটে করে চেয়ার ছিল, আর আমরা তো পাঁচজনই বসবো। আমরা চলে গেলাম ডেকোরেশনের কাছে, আমাদের আরো দুটো চেয়ার দিতে হবে। কালীপদ গন্ডগোল লাগিয়ে দিল।
আমি ইউটিউবে থেকে এসেছি, বলুন কালী কিছু বলুন।
আলটিমেটলি আমাদেরকে আবার দুটো চেয়ার দিল, আমরা সব পাঁচজনেই বসলাম। আর এখানে ঘোষদা কি বলছে শুনুন, ঘোষদার বক্তব্য শুরু হলো।
আমরা এখন বিয়ে বাড়িতে খেতে এসেছি, আমাদের দিদির বিয়ের জন্য আমরা সবাই বন্ধু বান্ধব মিলে সবাই খেতে এসেছি, ঠিক আছে? আমরা খুব আনন্দ ফুর্তি করছি।
কালীপদ কিছু বলো।
সে ঘরে যাবে, সে ঘরে যাবে, যেটা কি নিয়ে জানে না ব্যস্ত।
আমরা মেনু কার্ডটা পেয়ে গেলাম।
এগুলা স্মৃতি রে ভাই, স্মৃতি নাকি বলা।
নুনের ডিব্বাটা হেভি লাগছে কিন্তু। তারপরে প্রথম আমরা পেয়ে গেলাম চিকেন স্টিক।
আমি এখন চিকেন স্টিক খাচ্ছি, ঠিক আছে? আমরা সবাই এক আমরা সবাই একসঙ্গে বন্ধু বান্ধব মিলে চিকেন স্টিক খাচ্ছি।
জোরে জোরে এই ফাটিয়ে দিবে।
মেনুতে ছিল চিকেন স্টিক, পোলাও, ছোলা চানা, সাদা ভাত, আলু ভাজা, ফুলকপি দিয়ে রোস্ট, আর খাসির মাংস, চাটনি, গাজরের হালুয়া আর একটা করে রসগোল্লা।
একটু দাঁড়াইতে বলতে আমরা এখন ইয়েলো রাইস খাচ্ছি, খুব সুন্দর লাগছে। ইয়েলো রাইস খাচ্ছি। আছে মাটন অবভিয়াস। আমার টেবিলে এখন মটন পড়ছে, আমরা এখন মটন খাচ্ছি, আমরা এখন মটন খাচ্ছি।
কেমন টেস্ট লেগেছে? কেমন?
খুব সুন্দর টেস্ট, এত দারুণ টেস্ট বলার নেই।
তোমার আজকে ভ্লগটা তাহলে বড় হবে নাকি?
ব্লগ তো বড় হবে, আগে আগে খাসিটা খাই দাঁড়া। ঘোষদা আরো খাসির জন্য পাত্রীর বাবাকে ডাকছেন, আসুন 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 একটু।
একটু মটন একটু লাগবে, হ্যাঁ একটু লাগবে। ধনা তো মোটে লজ্জা কথা বলো। হুম, একটু জুস দিবেন তো, জুস দিবেন
না না, ডেকে নিয়ে চলে গেলে হবে না, সব এখানেই দিতে হবে।
আমাদের খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি। আমরা এখন ডিজে হাঙ্গামা, ড্যান্স হাঙ্গামা করতে এসেছি। আপনারা ওয়েট করুন, এক্ষুনি শুরু করবে।
সবশেষে দুঃখের বিষয়, কোনো ডান্স হাঙ্গামার গান বাজালো না, রেগে ঘোষদা চলে যাচ্ছেন সব টিমকে নিয়ে। আজকের ব্লগটা এইখানেই শেষ করছি, সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।